নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই মহা অষ্টমীর শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। আমি মানসী। আজকে আমি একটা কাবলি ছোলা আর পনিরের রেসিপি নিয়ে এসেছি। এটা যে কী টেস্টি কি বলবো, এটা থাকলে রুটি লুচি সবার সাথে খাওয়া যাবে। তার জন্য আমি দুশো গ্রাম কাবলি ছোলা সারা রাত্রি ভিজিয়ে রেখে দিয়েছি। তারপর সকালবেলা এরমভাবে দেখুন কেমন ফুলে গেছে, দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে এটাকে কুকারে সিটি দিয়ে দিয়েছি। ছয় থেকে পাঁচটা সিটি দিলেই হয়ে যাবে। কুকারে দিয়ে দিয়েছি, কুকারে গরম জল হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো এলাচ, দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি একটা টমেটো। আর দিয়ে এবার কাবলি ছোলাগুলোকে দিয়ে দিচ্ছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবে আমার পাশে থাকবেন। আপনাদের কমেন্ট আমার হৃদয়ে থাকে, আমার হৃদয়ে ছুঁয়ে যায়। এরমভাবে পাশে থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। দেখুন কুকারে পাঁচ থেকে ছটা সিটি দিয়ে নিলাম। এবার নামিয়ে নিয়ে গ্যাসের মধ্যে কড়াইতে তেল দিয়েছি, সরিষা তেল পাঁচ থেকে ছ চামচ। তেলটা হয়ে গেলে এখানে এক চামচ জিরে, গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। একটু যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে টমেটোগুলোকে, দুটো টমেটো কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দেব। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেবো যাতে খুব সুন্দর গন্ধ ছাড়ে। এবার টমেটোগুলোকে দিয়ে দিলাম। টমেটোগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলেই টমেটোগুলো গলে যাবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, এরমভাবে একবার বাড়িতে করে দেখবেন, দারুণ লাগবে। রুটি লুচি যার সাথেই খান না কেন খুব ভালো লাগবে। আজকে তো অষ্টমীর দিন নিরামিষ আমি করেছি, লক্ষ্মী পুজোর দিন আপনারা করতে পারেন, খুব ভালো লাগবে। এবারে এর মধ্যে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দেওয়ার পর দুই থেকে তিন মিনিট রাখার পর ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন কেমন টমেটোগুলো গলে আছে। এখানে পরিমাণ মতো মানে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কাটা রং করার জন্য দিলাম, এটা আমরা দিতেও পারেন না দিতে পারেন। টমেটো যদি খুব ভালো করে ভেজে নেন তাতেও রং হয়ে যায়। এর টমেটোটা দেখুন গলা গলা হয়ে গেছে। এখানে আমি চন্দ্রমুখী আলু দিচ্ছি ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে, তাই আমি এটাকে আলুটাকে ভাপাইনি। আপনারা অন্য কোনো আলু দিলে আলুটাকে অবশ্যই যেন সিদ্ধ করে নেবেন। আলুটাকে দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দেখুন টমেটোগুলো গলে যাবে। আর এর মধ্যে জল দিয়ে দিয়ে অল্প অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আপনাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, একবার বাড়িতে অবশ্যই করবেন। দেখুন টমেটো আলু ভালো করে কষানো হয়ে এসছে। এবার এর মধ্যে দেব কস্তুরি মেথি। বা কস্তুরি মেথিটা দিলে এটা খুব সুন্দর গন্ধ হয়, এত সুন্দর সেন্ট হয় কি বলবো, আর টেস্টও খুব সুন্দর হয়। ওটা যেন অবশ্যই দেবেন, একটু গরম করে নিয়ে দেবেন, কাঁচা দেবেন না। গরম করে নিয়ে নিলে পরে আরও টেস্টটা ভালো হয়। দেখুন টমেটোগুলো জল দিয়ে দিয়ে কষালাম, আলুটাকে কষাবো, কষানো হয়ে গেছে। এবার কাশ্মীরি মেথির পাতাগুলো দিয়ে দিলাম, এটা কিন্তু গরম করে নিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, মানে আলুর সাথে আরও কিছুক্ষণ মিশিয়ে নেবো। মেশানো হয়ে গেলে এর মধ্যে দেব দু চামচ ধনে জিরে মৌরি কাঁচা লঙ্কা বাটা আর দেড় চামচ আদা বাটা, এটা এটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন কুকারের কুকারটা কত সুন্দর, কুকারের ডালগুলো সিদ্ধ গেছে, একদম নরম, কিন্তু গলে যায়নি গো, কিন্তু হাতে দিলে একদম নরম হয়ে যাচ্ছে। এবার এটাকে ঢেলে দেবো ওই মশলার মধ্যে। মশলাটা আমার তৈরি হয়ে গেছে। মশলাটা একটু জল দিয়ে কষালে ভালো হয়। এবার ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমি জলটা শুধুই ঢালবো, যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর রং এসেছে, যত সুন্দর রং এসেছে তত সুন্দর খেতে লাগবে। এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে সিদ্ধ করে নেবো, যেহেতু আলুটা আমার সিদ্ধ করা নেই। এটা ঢাকা দিয়ে দশ মিনিট আমি রেখে দেবো, তার মধ্যে আলু সিদ্ধ হয়ে যাবে। চন্দ্রমুখী আলু দিয়ে করলে কি হয়, খুব সুন্দর আলুটা সিদ্ধ হয় আর খুব ঘন হয়। দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আলু আর মটর অর্ধেকটা আমি ভেঙে দেবো, হাতা করে এরমভাবে ভেঙে দেবেন। আলুও সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, মটরও সিদ্ধ হয়ে গেছে, এরমভাবে ভেঙে দেবেন। বাইরে পুজো হচ্ছে, আজ একটু অসুবিধা হবে, তা হলেও আপনারা শুনুন না একটু পুজো, ক্ষতি কী।
কোথা কোথা দিয়ে বলছি, কোথা কোথা দিয়ে এলেন?
আলুগুলো এরম করে ভেঙে দিলাম। এবার পনিরটাকে আমি এখানে একশো গ্রাম দেড়শো গ্রাম মতো পনির নিয়েছি।
ওইখানে।
পনিরটাকে কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আরও পাঁচ মিনিট আমি ফোটাবো পনিরটাকে দিয়ে। দেখুন বন্ধুরা হয়ে এসেছে। এবার নামাবার আগে আমি ধনে পাতা কুচি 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 করে কেটে দিয়ে দেবো।
হ্যাঁ, আর দু থেকে তিন মিনিট ফুটিয়ে এটাকে আমি নামিয়ে নেব। নামানোর পরও আর একবার আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে পুজো কাটাবেন। আর অবশ্যই এটা দেখবেন, স্কিপ করবেন না কো। আর কেমন হয়েছে জানাবেন, খারাপ হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন। আর অবশ্যই করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, দারুণ লাগে।